গুলটে মামা, আরে ও গুলটে মামা, তোমার হলোটা কি বলবে তো?
দূর দূর
দূর দূরটা কি হয়েছে?
আজ বাদে কাল বিশ্বকর্মা পুজো, তোদের কোনো খেয়াল আছে সেদিকে?
খেয়াল রেখেই বা কি করবে? আমাদের গলতপুরে কি বিশ্বকর্মা পুজো হয় নাকি?
ঘুড়ি ওড়ানোও কি যায় না?
যায় তো, কিন্তু এখন ঘুড়ি ওড়ানোর অনেক খরচা।
মাঞ্জা সুতোর যা দাম, বাবাকে বললে ঠেঙাবে।
দূর দূর দূর, এই গলতপুরে এসে জন্মের ভুল করেছি, যত সব ক্যালটাবুলা শ্যাংলা বলদগুলোর পাল্লায় পড়েছি আমি।
ওই দেখো গুলটে মামা,
এই ওই ঘুড়িগুলো কারা ওড়াচ্ছে রে?
মনে তো হচ্ছে ওই আতাপাড়ার ছেলেগুলো ওড়াচ্ছে।
ওদের পাড়ায় তো বিশ্বকর্মা পুজো হয়, গজেন গড়াইয়ের লোহার ফ্যাক্টরিতে পুজো হয়।
আমাদের গলতপুরে তো কোনো কলকারখানাই নেই, তাই খামোকা রাগ করে কি হবে গুলটে মামা?
তাতে কি হলো, নড়ার দোকান তো আছে। চল নড়ার কাছে যাই।
হয়ে গেল।
নড়া,
ওই এলো নন্দভণ্ডের দল।
দেখ নড়া, মাথা গরম আছে, ভালো করে আরো গরম লিকার চা দে দেখি।
এই যে নেন, তৈরি আছে পাঁচবার ফুটনো ডবল গরম চা। ভালো করে ফু দিয়ে খান দিকিনি।
নড়া, তোর দোকানে তো চা তৈরি হয়,
তা গুলটে বাবু, চা পাতা দিয়ে যখন ফুটোয়েছি তখন তো এই টেরে চা ছাড়া আপনি আর অন্য কি বলবেন বলেন?
তার মানে তোর দোকানটা হলো চা বানানোর কারখানা।
অত ছাড়া চলেন দেখি হরাদা, আর এখানে বসা যাবে না।
আপনার মতলব খান কি বলেন দিনি? আমার এই চায়ের দোকানটারে কারখানা বানাতে চাচ্ছেন?
তুই তো কেটলি, চামচ, স্টোভ, সাঁড়াশি, বাটলি, ছাঁকনি এত সব যন্ত্র দিয়ে কাজ করিস, বিশ্বকর্মা পুজো করতে পারিস না?
এই বেড়ে বুঝেছি। তা আপনি বুঝি ওই গজেন বাবুর লোহার ফ্যাক্টরির বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণ পাননি?
বেপাড়ার পুজোতে আমি যাই না।
ও আরে আঙুর ফলে টাক নে গেছে, টাক নে গেছে এই আঙুর ফল।
নড়া,
শান্তি শান্তি শান্তি। আসলে গুলটে মামার মেজাজটা বিগড়েছে, ঘুড়ি ওড়াতে পারছে না বলে।
তা সে ঘুড়ি ওড়াতে আপনারে কে বাধা দিয়েছে বলেন দিনি?
ঘুড়িলাটাই তো নেই, ওড়াবো কেমন করে?
তা হেড স্যারের কাছে চলি যান, শুনেছি যুবক বয়সে উনি নাকি ঘুড়ি ওড়াতে খুব ভালোবাসতেন। ঘরে এখনো পুরনো দু একটা নাটাই থাকতেও পারে।
তাই নাকি নড়াদা?
কিন্তু ঘুড়ি কোথায় পাবো?
চলে আয় আমার সঙ্গে, ঘুড়ি আমার কাছে আছে।
মানে
হ্যাঁ রে, লাটাইয়ের খোঁজ যখন পেয়েছি তখন এই গলতপুরের আকাশে ঘুড়ি উড়বে।
ওই আতাপাড়ার গজেন গড়াই দেখবে ঘুড়ি ওড়ানো কাকে বলে। Coming on.
Case ঘুরে গেল নরদা।
হেড স্যারের নাটাইয়ে ঘুড়ি ওড়াবে গুলটে বাবু, হরি বল।
গুলটে মামা, আমরা কোথায় যাচ্ছি গো?
ইস্পট দেখতে। ইস্পট ইস্পট সুতো লাটাইয়ের জোগাড় যখন হয়েই গেছে, তখন গলতপুরের কোন জায়গা থেকে আমি ঘুড়ি ওড়ানো উদ্বোধন করব সেটা দেখতে হবে না?
ওই দেখো গুলটে মামা,
ঢিলা ঘুড়ি ওড়াচ্ছে
সঙ্গে বড়াও আছে।
হয়তো। এত বড় সাহস তোর ঢিলা, আমি থাকতে এই গলতপুরে তুই ঘুড়ি ওড়াচ্ছিস?
আমার ঘুড়ি লাটাই আমি ওড়াবো নাকি তুমি ওড়াবে?
ঢিলা, তুই ঘুড়ির কি জানিস? কি জানিস তুই?
এই গেল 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 গেল।
পাঁচু, তুই বড়াকে আটকা, আমি ঢিলার গুড়িতে ঢিল মারছি।
এটা তুমি কি ঘুড়ি ওড়াচ্ছ গুলটে মামা?
পেট কাট্টিটা শুয়ে শুয়েই ওড়াতে হয়, ক্যালটাবুলাস ঢিলা।
গুলটে মামা, তোমার ঘুড়ি এবার আমি কাটবো।
ওটা পেট কাটতি না, মুখ পোড়া। ঘুড়ি চেনে না, ঘুড়ি ওড়াতে এসেছে।
তোর মুখ এবার পোড়াবো আমি। ঘুড়িতে কান্নিক দেয়নি, আকাশে ছেড়ে দিয়েছে।
গুলটে মামা টান মারো, পাঁচুটা প্যাচ লাগিয়েছে।
এবার আমিও লাগাবো।
যা
যা কাটা খেলো।
ঢিলা, তোর ঘুড়িটা ফুটো ছিল, তাপ্পি লাগাতে পারিসনি? হতচ্ছাড়া, ঘুড়ির ঘ জানে না, ঘুড়ি ওড়াতে এসেছে। এই বাড়ি যা, বাড়ি যা তো।
আমি বাবাকে গিয়ে এক্ষুনি বলছি। এই বড়া চল।
যা, বড়ার ঘুড়িও কাটা গেল।
এই নে বড়া তোর লাটাই।
এটা তুই কি করলি পাঁচু? নিজেও কাটা খেলি, আমারটাও কাটলি।
তোমার দিকে তাকিয়েছিলাম তখন কেটে গেল, বুঝতে পারিনি।
তুমি কাটা খেলে কেন গুলটে মামা?
ওরে গলতপুরের গোত্তা বলদ ঘোতন, ইচ্ছে করেই ওদের ঘুড়ি দুটো কেটে কুটে ফাঁক করে দিলাম। <laughs> এই গলতপুরে আসল ঘুড়ি ওড়ানো স্টার্ট করব আমি। চলে আয়।
জয় গুরু।
কি জিনিস!
ঘোতন, তুই হেড স্যারের কাছে গিয়ে লাটাই সুতোটা চেয়ে নিয়ে আয় দেখি। বলবি গলতপুরের আকাশে আবার ঘুড়ি উড়বে, ঘুড়ি উড়াইবে ঘুড়ি সম্রাট এই গুলটে গুহ।
না না, আমি যাব না, আগে তোমার ঘুড়িটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো গুলটে মামা।
ও বাড়িতে ভাঁজ করে রাখা আছে। হ্যাঁ রে, ওটা যে সে ঘুড়ি নয় রে, যে সে ঘুড়ি নয়।
তাহলে ওটা কি সে ঘুড়ি গুলটে মামা?
ওই ঘুড়ি হইল পৃথিবীর প্রথম ঘুড়ি, সে এক ঐতিহাসিক ঘুড়ি।
পেটকাট্টি, মুখ পোড়া, বগ্গা এইসব ঘুড়ির নাম শুনেছি, ঐতিহাসিক ঘুড়ির নাম শুনিনি তো।
<laughs> কেউ জানে না,
শুধুমাত্র তুমি জানো, তাই না?
হ্যাঁ রে, <laughs> ঘটনাটা ঘটেছিল অনেক অনেক বছর আগে।
আবার ঘটনা?
চটপট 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 শুরু করো, চটপট শুরু করে দাও।
আমি তখন মিশিপটেমিয়ায় এক বিশ্ববিখ্যাত বিজ্ঞানী এক সাহেবের অ্যাসিস্ট্যান্টের চাকরি করতাম।
এ এক সাহেব মানে ডিম?
ব্যাগরা দিবি না ঘটন, ব্যাগরা দিবি না। সাহেবের পুরো নাম ছিল কি জানিস? <laughs> Lord chickens egg. আমি এক সাহেব বলে শটে ডাকতাম।
জয় গুরু।
বিজ্ঞানীর সঙ্গে ঘুড়ির সম্পর্ক কি আবার?
ঘটনাটা শুনলেই বুঝতে পারবি। <laughs> এক সাহেব তখন অলরেডি হাতুড়ি মেরে যে পেরেক পোঁতা যায় সেটা আবিষ্কার করে ফেলেছে, বুঝেছিস? কোদাল দিয়ে মাটি কাটার সূত্রও আবিষ্কার করে ফেলেছিল ততদিনে। কিন্তু কিছুতেই বিজ্ঞানী এক সাহেবের নাম হচ্ছে না, একটা বিজ্ঞান বইতেও তার ছবি ছাপা হচ্ছে না।
কেন কেন?
কেন কেন কেন?
হবে কি করে, কি করে হবে? ততদিনে হুট করে তোদের ওই নিউটন সাহেব গাছ থেকে আপেল পড়া আবিষ্কার করে ফেলেছে। ব্যাস, <laughs> সবাই সেটা নিয়ে হইচই হইচই করছে।
নিউটনের মধ্যাকর্ষণ সূত্র
হ্যাঁ, কিন্তু এক সাহেব বলছে মধ্যে কোনো আকর্ষণই নেই, সমস্ত ভুল।
মানে?
মানে ওই আকর্ষণের ফলে আপেল সহ সবকিছু শুধু নিচেই পড়বে এমন হয় নাকি? হ্যাঁ, ওটাকে ভুল প্রমাণিত করতেই হবে।
কিভাবে?
সেটার জন্যই তো এক সাহেব দরজা জানলা বন্ধ করে দিন রাত্রির চিন্তা করেই চলেছে, করেই চলেছে। আমারও মনটা খুব খারাপ হয়ে গেল বুঝলি। ভাবলাম আমি একবার চেষ্টা করে দেখি তো
জয় গুরু। তারপর তুমি কি করলে?
কি আবার করব। একদিন মন মরা হয়ে এক সাহেবের বাড়ির সামনে খোলা মাঠটায় বসে আছি, আর ঠিক এমন সময় আমার চোখের সামনে হাজির হলো বিজ্ঞানের দেবতা।
বিজ্ঞানের আবার দেবতাও আছে নাকি?
মিশিপটেমিয়ায় সব সাবজেক্টেরই দেবতা ছিল। এক হাতে দেখি ঘুড়ি আর অন্য হাতে লাটাই।
জয় গুরু।
তারপর কি হলো?
উনি বললেন,
তোমার বিজ্ঞানের প্রতি এত গভীর চিন্তা দেখিয়া আমি খুশি হইয়াছি।
হ্যাঁ প্রভু, আমার জীবন মানে বিজ্ঞান, মানে প্রভু জীবন বিজ্ঞান। আমি এই ক্ষুদ্র জীব ওই বিশাল বিজ্ঞানের চুবানি খাচ্ছি প্রভু।
এই নে, ইহাকে বলে ঘুড়ি, আর ইহা লটাই। উড়িয়ে দে এই ঘুড়ি লটাই যতক্ষণ তোর হাতে আছে, কোনো আকর্ষণেই আর নিচে নামিবে না, শুধু ভাসিবে আর ভাসিবে।
এইভাবেই আমার হাতেই প্রথম আসিয়া পড়িল ঘুড়ি এবং লাটাই।
দেবতা বাংলায় ঘুড়িলাটাই বলল,
ওরে ভোতা বলদ পাঁচু ঘোতন, দেবতারা সব ভাষা জানে, বুঝেছিস?
কিন্তু ঘুড়িলাটাই তো আমাদের বিশ্বকর্মা ঠাকুরের আন্ডারে পড়ে গুলটে মামা।
মিশিপাটি মিয়া বিজ্ঞানে খুব উন্নত তো, ওদের ওটা বিজ্ঞান দেবতা কন্ট্রোলিং করত।
জয় গুরু। তারপর তুমি এক সাহেবকে গিয়ে সব বললে,
বলতে আর পারলাম কোথায় রে। মহা আনন্দের দৌড়ে ঘরে ঢুকে দেখি মনের দুঃখে এক সাহেব ততক্ষণে পটল তুলেছে।
আর তুমি ঘুড়িটা নিয়ে চলে আসলে।
এই তো একদম ঠিক ধরেছিস।
আর লাটাইটা?
ওটা বেচেই তো ফিরবার ট্রেনের টিকিটটা কেটেছিলুম রে, তাই ঘুড়ি আছে লাটাই নেই।
দেখো দেখো গুলটে মামা ঘুড়িটা দেখো।
আগে লাটাই জোগাড় কর, তারপর ঘুড়ি দেখাবো।
ঠিক আছে, আজ বিকেলেই হেড স্যারের কাছে যাব।
আমাকে ওই ঢিলা ঘুড়ি চেনাবে? ওরা জানে না এই পৃথিবীতে আমি প্রথম ঘুড়ি উড়িয়েছিলাম, বুঝেছিস? আমিও যাবো হেড স্যারের কাছে।
গুলটে মামা কি জয়।
জয়!
স্যার, আপনি এত বখাটে ছেলে ছিলেন।
কি কি বলতে চাইছিস তোরা? আমার বাড়িতে ঢুকে আমার সামনে দাঁড়িয়ে আমাকেই বখাটে বলছে? এত বড় সাহস তোদের! এক্ষুনি বেরিয়ে যা, যা।
এই না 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 স্যার, শান্ত শান্ত হন, গুলটে মামা অন্য কথা বলতে চেয়েছে।
হ্যাঁ স্যার, আপনি এত হঠাৎ রাগেন না, কোনো কথাই বলা যায় না।
ঠিকঠাক কথা বল।
শুনলাম স্যার আপনি নাকি খুব ঘুড়ি ওড়াতে ভালোবাসতেন।
তাই নাকি স্যার?
আসলে আমার দাদু ছিলেন জমিদার, তার জমিদারিতে বিশাল বড় চটকল ছিল, সেখানে ভারী ধুমধাম করে বিশ্বকর্মা পুজো হতো। আমি ওই সময় মামার বাড়ি চলে যেতাম।
স্কুল কামাই করে?
ইয়ে মানে তারপর তারপর স্যার?
তারপর আর কি, সেখানে দাদুর সঙ্গে চলতো ঘুড়ি ওড়ানো।
আমার পিসে মশাইও জমিদার ছিল জানেন, ওরা অবশ্য পায়রা ওড়াতো।
তা তোদের আসল মতলবটা কি বলে ফেল দেখি।
স্যার আপনার লাটাইটা।
মানে
ইয়ে মানে স্যার, গুলটে মামার কাছে একটা ঘুড়ি আছে, কিন্তু লাটাই নেই।
বিশ্বাস করুন স্যার, ইয়া বড় জাম্বো ঘুড়ি,
বাক্স ঘুড়ি, ঢাউস ঘুড়ি, ফানুস ঘুড়ি এসব তো শুনেছি, কিন্তু জাম্বো ঘুড়ি সেটা তো শুনিনি।
বিদেশি ঘুড়ি স্যার, মিশি পটেমিয়ান ঘুড়ি।
তাই বুঝি? তাহলে তো দেখতে হচ্ছে।
বললাম না স্যার ঘুড়ি কত ভালোবাসেন। নিশ্চয়ই স্যার, আমরা স্যার ওই জাম্বো ঘুড়ি উড়িয়েই আপনাকে দেখাবো।
ইয়ে মানে আপনিও থাকবেন স্যার, আপনার সামনেই আমরা ওড়াবো।
তার মানে তোরা লাটাই নিতে এসেছিস?
ঠিক ধরেছেন স্যার।
ওই যে আমার দাদুর সেই লাটাই, একেবারে বিদেশি মাঞ্জার সুতোওয়ালা লাটাই। দাদু শেষ বয়সে ওই প্রিয় লাটাইটা আমায় দিয়ে গেছিলেন।
এবার স্যার আপনি শেষ বেলায় ওটা আমাকে দিয়ে দিলেন।
কি?
না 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 বলছিলাম ওই লাটাইটা যদি কালকে একদিনের জন্য অন্তত দেন স্যার, তাহলে আমরা মজা করে ঘুড়ি ওড়াতে পারি স্যার।
হ্যাঁ স্যার, আমাদের গলতপুরে তো বিশ্বকর্মা পুজো হয় না।
তাই স্যার আমি এই গলতপুরে ঘুড়ি ওড়ানো প্রলোচন করতে চাই।
প্রচলন প্রচলন হবে ওটা স্যার।
ঠিক আছে, ঘুড়ির ব্যাপারে আমার মনটা একটু ইয়ে ইয়ে হয়ে যায়, ওটা তো পড়েই আছে, কাজে লাগলে হয়তো দাদুর আত্মা খুশি হবে।
আপনার দাদুর আত্মা আমি শান্ত করবই স্যার।
ওই লাটাইয়ের যেন অসম্মান না হয়।
লাটাইয়ের অসম্মান কিভাবে হতে পারে স্যার?
ওই লাটাইয়ের ঘুড়ি কাটা খেলে।
জাম্বো ঘুড়ি স্যার, ওই ঘুড়ি যখন আকাশে চটচড় করে উড়বে না, আশেপাশে সব ঘুড়িগুলো দেখবেন লজ্জা এমনি কাটা গেছে।
আমিও দেখতে চাই তোর জাম্বো ঘুড়ির দৌড়।
ইয়ে মানে তাহলে এখন আসি স্যার?
কাল কখন উড়বে তোর জাম্বো ঘুড়ি?
ঠিক বৈকালিক চার ঘটিকায় চড়ার মাঠে।
ঠিক আছে, আমি পৌঁছে যাব।
তাহলে এখন আমরা আসছি স্যার। চলো গুলটে মামা, চলো।
স্যার একটা কথা ছিল।
আবার কি?
স্যার, আমাদের স্কুলে বিশ্বকর্মা পুজো করতে পারেন না?
কি?
ইয়ে মানে স্যার, স্কুলের ছাত্ররা তো সব জ্যামিতি বাক্স, কাটা কম্পাস, পেন, পেন্সিল, স্কেল এইসব ব্যবহার করে। তারপর স্যার স্কুলে কত ফ্যান চলে, সবই তো স্যার এগুলো যন্ত্র, বিশ্বকর্মা ঠাকুরের ডিপার্টমেন্ট।
দূর হ, নয়তো এক্ষুনি আমি লাটাই ফেরত নেব। যত সব উজবুকি কথা।
ইয়ে না মানে আসছি স্যার, আসছি। জাম্বো ঘুড়ি ওড়াবো আমি কাল। চল রে তোরা।
স্যার যে লাটাইটা দিতে এত সহজে রাজি হয়ে যাবে বুঝতেই পারিনি।
আসলে স্যারের ঘুড়ির প্রতি একটা আলাদা দুর্বলতা আছে।
ইস, স্যারকে বলাই হলো না যে আমি প্রথমে এই পৃথিবীর আকাশে ঘুড়ি উড়িয়েছিলাম।
ভাগ্যিস বলনি।
ঘটনা, তুই আমাকে কি সন্দেহ করছিস?
গুলটে মামা, তোমার কাছে কি সত্যিই জাম্বো ঘুড়ি আছে?
তুইও আমাকে সন্দেহ করছিস পাচু?
ইয়ে না মানে জিজ্ঞাসা করছি আর কি।
মিশিপটেমিয়ান দেবতার মন্ত্রপুত ঘুড়ি ওটা। <laughs> যখন তখন টেনে টুনে ঘুড়িটাকে ছোট্ট করা যায়, আবার বড় করা যায়। <laughs> বিদেশি ব্যাপার তো। তোরা ওসব ঘুড়ি দেখেছিস কখনো? <laughs>
ইস, কখন যে দেখবো।
বললাম তো, আগামীকাল ঠিক বিকাল চার ঘটিকায় চড়ার মাঠ। যা যা, এবার তোরা বাড়ি যা, ফু দিয়ে চা খা।
যা বাবা, চল রে, জানি না কাল আমাদের কপালে কি অপেক্ষা করছে।
ওই দেখো আকাশে কত ঘুড়ি উড়ছে।
কি মুশকিলে পড় গেয়া বাপ। হেড স্যার যে লাটাইটা দিয়ে দেবেন সত্যি সত্যি বুঝতে পারিনি। সব ওই ঢিলার জন্য হলো। আমি এবার জাম্বো ঘুড়ি কোথায় পাই, কোথায় পাই, কোথায় পাই, কোথায়? জাম্বো ঘুড়ির তো অনেক দাম হবে, শহরে পাওয়া যাবে বলে মনে হয়। গিয়ে তো দেখি যদি ধারে পাওয়া যায়।
আরে ঝোলা গোবিন্দর ধুতি না? পেয়েছি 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 পেয়েছি, জাম্বো ঘুড়ি মিল গিয়া, জাম্বো ঘুড়ি মিল গিয়া, ইয়াহু।
কিরে, তোদের জাম্বো ঘুড়ি কোথায়?
ইয়ে মানে এই তো স্যার, গুলটে মামা চলে আসলো বলে।
দেখ আবার ল্যাজ গুটিয়ে পালিয়েছে কিনা।
ওই দেখো পাচুদা।
আ গয়া।
ও এটা কি এনেছে?
জাম্বো ঘুড়ি।
স্যার আদেশ করুন, আমি জাম্বো ওড়াবো।
দাঁড়া দাঁড়া, গোবিন্দ বাবুকে আসতে বলেছি।
ঝোলা গোবিন্দ ইয়ে মানে ঠিক আছে স্যার।
ওই তো ওই তো এসে পড়েছেন।
কোথায় মানে কথা কোথায় জাম্বো ঘুড়ি? আরে ওটা কি
জাম্বো ঘুড়ি? This is that. হ্যাঁ
দেখুন গোবিন্দ বাবু, গুলটে চরণের কীর্তি।
ঘুড়িটাকে মানে কথা কেমন চেনা চেনা ঠেকছে, মানে মানে কথা ঘুড়িটা দেখছি কাপড়ের।
আমিও তো দেখছি।
ওড়া পাঁচু, ওড়া।
এ কি না, এই এই এটা যে মানে কথা আমার ধুতি।
এ কি বলছেন আপনি গোবিন্দ বাবু?
ওড়াই ওড়াই গুলটে মামা,
ওড়া ওড়া, তাড়াতাড়ি ওড়া।
এই আমার ধুতি, মানে কথা ওই তো ওই তো ফুটোটা, ওই ধুতিটাই তো কেচে মেলে দিয়েছিলাম, মানে কথা সকাল থেকে পাচ্ছি না।
ইয়ে মানে জাম্বো ধুতি ঘুড়ি। ওড়া না, ওড়া না পাঁচু, ওড়াতে পারছিস না?
এই ওড়ালাম গুলটে মামা।
গেল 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 গেল, আমার ধুতিটা যে মানে কথা ছিঁড়ে গেল এবার।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনার ধুতির কেসটা পরে দেখছি, আগে দেখি ওর জাম্বো ওড়ে কিনা।
ও হো পাঁচু, ওই ঢিপিতে উঠে যা, ঢিপিতে উঠে যা।
হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি,
হ্যাঁ ঠিক আছে, ছাড় এবার, ছাড়।
ছাড়লাম কিন্তু, ছাড়ছি।
এই তো,
জাম্বো উঠছে।
জাম্বো ঘুড়ি।
দেখুন স্যার, মার দিয়া কেল্লা।
আরে মানে কথা নটু বাবু, আমার ধুতি উঠছে, ওটাকে বাঁচান।
গোবিন্দ বাবু দেখুন দেখুন, আমার দাদুর লাটাইয়ের সুতোর জোর দেখুন।
মানে কথা ওর ঘুড়ি আপনার লাটাই, তার মাঝে পড়ে আমার ধুতিটা চলে গেল। মানে কথা
এ কি,
গুলটে মামা সাবধান, হাওয়ায় খুব টান আছে।
আমাকে ওটান ছেড়ে।
এই গেল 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 গেল।
ও বাবা গো,
আমার ধুতি! এই, আমার লাটাই ফেরত দে উজবুক।
ওরে তোরা আমাকে নামা, আমি উড়ে যাচ্ছি,
তুমি নেমে আসো গুলটে মামা।
নামতে পারছি না, উড়িয়ে নিয়ে যাচ্ছে।
তুমি উড়তে থাকো গুলটে মামা,
আমাকে কোথায় নিয়ে যাচ্ছে রে?
মিসি পটি মিয়ায় মনে হয়।
আমি যেতে চাই না।
আমি আর দৌড়াতে পারছি না।
গুলটে মামা, তুমি লাটাইটা ছেড়ে দাও হাত থেকে।
ওরে বাবা রে, ও বাবা গো, জ্বরটা তো নামছেই না।
আর বেশি জ্বর নামিও না গুলটে মামা।
কেন রে?
হেসের সারা গলতপুর জুড়ে ওর লাটাই খুঁজছে, না পেলে বলেছে থানায় রিপোর্ট করবে।
এদিকে গোবিন্দবাবু ওর ধুতির জন্য এক হাজার টাকা ক্ষতিপূরণ চেয়ে থানায় ডায়েরি করেছে। বলহরি দারোগা এলো বলে গুলটে মামা।
কেসটা এমন হবে আমি বুঝতে পারিনি রে।
হেড স্যারও বলেছেন জীবনে এমন ঘুড়ি ওড়ানো দেখেননি, জানলে ওই লাটাইটাই দিত না।
আমি আর ঘুড়ি ওড়াবো না রে ভাই টুগান।
তাহলে তুমি কি ওড়াবে?
কাগজ, ছোট ছোট সাইজের কাগজ।
গুলটে মামা কি জয়।
জয়!
ওরে বাবা রে।
গুলটে মামা।